আপনাদের সাথে বলেছিলাম যে আমি পিকনিক করতে যাচ্ছি, এই তো আমরা চলে এসেছি পিকনিক করতে। আসসালামু আলাইকুম। এই তো দেখতেই পাচ্ছেন যে পিকনিক করতে চলে এসেছি, আর আপুরা এতগুলো নাস্তা রেডি করে রেখে দিয়েছে। এই যে আলিফ জারিফকে দেখে তাদেরকে নাস্তা খেতে দিয়েছে, আর আমি তো আর একটু ব্যস্ত হয়ে গিয়েছি। বাসায় তো বিভিন্ন গেস্ট টেস্ট আসছে, তো গেস্টের জন্য ফল ফ্রুটস কাটা ছিল আমার দায়িত্বে, তো আমি সেগুলো কাটতে শুরু করেছিলাম। প্রথমে আমরা পেয়ারা কেটে নিয়েছিলাম, তারপরে এই তো আনারস কেটে নিয়েছিলাম, তারপর খেতে দিয়েছিলাম, আমিও খেয়েছি অবশ্য। এই তো দেখতেই পাচ্ছেন অনেক ফুলকো ফুলকো পুরি কিনেছিল, সেই ফুলকো পুরিগুলো কিনেছি। আর সবার প্রিয় হচ্ছে যে কুসর, কার কোথায় কি বলে আমি জানি না, তো আমাদের এখানে কুসর বলে বা আখ বলে। এই আখটা খেতে অনেক ভালো লাগে, এইটাই হচ্ছে সবাই নিয়ে শেষ পর্যন্ত বসে চিবাচ্ছিল, আমাদেরও খুব ভালো লাগে। তো আমিও হচ্ছে এইটা ছিলে ছিলে দিচ্ছিলাম, আমার ছেলেটা আবার হচ্ছে ছিলে খেতে পারে না, তো আমি ছিলে ছিলে দিচ্ছিলাম, আমার ছেলেটা খাচ্ছিল। আর আমরা সবাই মিলে একসাথে বসে বসে এরকমটা সবাই গল্প করছিলাম আর কুসুর খাচ্ছিলাম। আমরা এদিকে নাস্তা খেয়ে নিচ্ছিলাম, আর ওইদিকে সব কোটাকাটি চলছিল। কোটাকাটি শেষ হলে আমরা যাব রান্না করতে। এই তো আমরা এর মাঝে আমরা রান্নাও করে ফেলেছি। দেখেন রাইস কুকারে ভাত নিয়ে দিয়ে নিয়েছি, সকালের খিচুড়ি বেঁচে গেছিলো ওগুলো। এগুলো হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছগুলোও রান্না হয়ে গেছে। আমার আপুগুলো অনেক ফাস্ট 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 রান্না করে, আর আমার কিছু দায়িত্ব ছিল সেগুলোও করে নিয়েছি। এই যে এগুলো হচ্ছে সজনা ডাঁটা, আমাদের বাসায় ডাঁটা থাকতেই হবে অনুষ্ঠান হলে, ডাঁটাটা ভালো লাগে সবার। এটা হচ্ছে পোলাও, পোলাও রান্না করেছিল। আর এইদিকে হচ্ছে মুরগির মাংস, ডাল চলছিল, আর আরেকদিকে হচ্ছে গরুর মাংস চলছিল। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের বড় সড়ো ছোটোখাটো একটা পিকনিক। আমি আমার আপুদের মধ্যে একটু গরিব মানুষ, এর জন্য <laughs> আমি মুরগি পেয়েছিলাম। আর সবাই দেখেন কত কি দিয়েছে। শুক্রবার ছিল, এর জন্য সবাই শুক্রবারে নামাজ টামাজ পড়ে এসে খেতে বসে গেছে। আমাদের বাসাতে কোনো কিছু আয়োজন হলে এই যে দেখেন টেবিল ভর্তি খাবার থাকে, অনেক আয়োজন করে ফেলি আমরা, আর এত আয়োজন অনেকে পছন্দও করে না। তারপরে আমাদের মনে হয় যে এই একটা ছাড়া আর একটা খাবে, আর কেউ যদি এটা না খায় ওটা খাবে, এরকম। আমার ভিডিও করা দেখে আমার আপু আবার আমার পাশ থেকে মাথাটা তুলে দিচ্ছে। আমি বললাম যে আমি কিন্তু আর দিব না। তো আমার আপু বলছে যে আমি তো ভিডিও করতে দিয়েছি, আমি তো একেবারেই দেইনি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের বোনদের মধ্যে এরকম খুনসুটি লেগেই থাকে। তো আমরা একে অপরকে অনেক ভালোবাসি, আবার অনেক ঝগড়াও করে থাকি। তো আপুরা থাকলে এরকম আনন্দ হয়েই থাকে। আমাদের বাসায় ইলিশ মাছ হলে আর অন্য কিছু লাগেই না। এই যে দেখতেই পাচ্ছেন আজকে আমি ইলিশ মাছ দিয়েই শুধু ভাত খেয়েছি, আর অন্যান্য রেসিপিগুলো আমাকে বেঁধে দিয়েছিল, আমি পার্সেল নিয়ে চলে এসেছি। আমাদের বাসার সকলের ইলিশ মাছ খুবই পছন্দ। এই ইলিশ মাছের দাম কমেছে দেখে এখন প্রতিদিনই প্রায় ইলিশ মাছ চলবে। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছি। এটা আমার ভাগনার ছেলে, ওর সাথে আমরা একটু খেলাধুলা করার চেষ্টা করছিলাম, কিন্তু ওই অনেক একা একা মানুষ হয়েছে, এর জন্য সে কারো কাছে যেতে চায় না। আমি অনেক কষ্ট করেও তাকে নিতে পারিনি, ওই শুধু ওর আম্মুকেই চিনে, ওর আম্মুর কাছেই থাকে। তো তাও আমি হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছিলাম। জারিফকে একটু পছন্দ করছিল, ওই জারিফের সাথে খেলাধুলা করছিল। আমি একটু তাদের ভিডিও করে নিচ্ছিলাম, খেলাধুলা ভিডিও করে নিচ্ছিলাম। আর ওইদিকে আমার ছেলেটা এসে বলছে একটু মোবাইল দাও আম্মু, মোবাইল দাও। ওই বাইরে গেলে শুধু মোবাইল, টিভি, এই সেই এগুলো নিয়ে থাকতে চায়, কারণ ওর অন্যান্য ভাইরাও এগুলো একটু দেখে, তখন ওরও ইচ্ছা হয় যে আমি একটু খেলবো কিংবা কিছু, তখন মোবাইল নিতে চলে আসে।
এই যে এইটা হচ্ছে আমার একটা আপু ভাগনার মেয়ে। তো ভাগনার মেয়েটা দেখেন চারটা জুটি করেছে, আমার খুবই হাসি পাচ্ছিল যে চারটা জুটি প্রথম দেখলাম মনে হয়। তারপরেও ভালো লাগছিল, ছোট বাচ্চাকে যেভাবেই রাখুক না কেন দেখতে ভালোই লাগে। স্টাইলটা অনেক সুন্দর হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে খুব তাড়াতাড়ি বাসায় চলে গেছিলাম, কারণ আমার ছেলেটার পরীক্ষা ছিল, পরীক্ষা হবে তাই তাড়াতাড়ি পড়াতে হবে, এর জন্য তাড়াতাড়ি করে বাসায় চলে যাচ্ছি যে বিকালবেলাতে গেলে সন্ধ্যার দিকে পড়াতে বসাতে পারবো। আমরা অনেকগুলো বোন বা ভাগনা ভাগ্নি ভাগনার বউ সবাই একসাথে থাকলে আর মনে হয় না যে বাসায় যাই। আমরা আসলে অনেক মানুষ পছন্দ করে থাকি, কারণ এতগুলো মানুষ দেখে আমাদের অনেক ভালো লাগে। অনেকে তো এত মানুষ দেখলে অজ্ঞান হয়ে যাবে হয়তো, কারণ তাদের মানুষজন পছন্দ না, কিন্তু আমাদের অনেক পছন্দ। কেউ আসলে খুবই ভালো লাগে। আমাদের বাসায় যদি কেউ আসে বা কারোর সাথে দেখা হলে বা কোথাও গেলে সবাই যদি একসাথে গল্প গুজব করি আমাদের খুবই ভালো লাগে। অনেক মানুষ দেখেছি যে মানুষজন দেখলে ভয় পায় বা কিসের জন্য ভয় পায় তা জানি না, কিন্তু আমার কাছে মনে হয় যে মানুষজন থাকলে তো ভালো, গল্প হবে, কাজ হবে, সবকিছুই হবে। আল্লাহ তাআলা আমার আপুগুলোকে সুস্থ রাখুক, যেন আমরা এভাবেই অনেক পিকনিক করতে পারি, তাদের সাথে বেড়াতে পারি, তাদের সাথে থাকতে পারি। তো আজকে এ পর্যন্ত, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।